Hi guys, welcome to my channel. আর সোনা এখানে হরিমঞ্চে নম করে নিচ্ছে, কেননা যাবে আমার সোনা পুজো দিতে, তার মাথার চুলগুলো ভোলানাথকে দিতে।
নাও হয়ে গেল।
তো এই সে নম করে নিচ্ছে। আর দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি।
এই দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই তো, এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, মা দিকে তাকাও, সেলফি তুলছে মা। হ্যাঁ,
ভালোই বল।
তোজো টেকো হচ্ছে, তোজো বুড়া কে জুজুগুলো কামিয়ে দেয় তো, সেই জন্য টেকো করে দেওয়া হচ্ছে।
তোকে নম ঠাকুর করছে। হ্যাঁ, নম ঠাকুর।
দাঁড়া দাঁড়া
আর কে দেখছে রে সন্টাটা, সন্টাটা মুটু মুটু দেখছে। দেখেছো এতগুলো জুজু হয়েছিল তোমার মাথায়? ওই আরো দাঁড়াও, আরো আরো জুজুগুলো আছে, দাঁড়াও।
হ্যাঁ,
পকেটে দাদুকে
দাঁড়া,
রাগিছে।
হ্যাঁ, দেখে বলে তোর টিকিট আছে।
টিকিটা টিকিটা
হ্যাঁ, টিকিট আছে, তার টিকিট
টিকিট আছে তার,
টিকিটা
আছে।
টিকিট আছে।
কাটো না,
না দাদু কাটো না বলে সে আমি দাদু বলে।
আমার টিকি কাটো না।
কাকে করো দাঁড়িয়ে, কাকে করো।
হ্যাঁ হ্যাঁ,
এই তো হয়ে গেল।
দেখো শোনা, দেখো এদিকে দেখো।
মামের কাছে দাঁড়া, তুই বলা না।
জ্বরটা দিয়ে দিবা, ঠাকুরকে দিব নি জ্বরটা?
ঠাকুরকে দিতে হয় শোনা,
ঠাকুরকে দিতে হয়। আচ্ছা আছে আছে আছে, জ্বর আছে।
তুই হাত ধরো না।
হ্যাঁ
এই তো হয়ে গেল দিদি।
হয়ে গেল।
এই তো আমার কোলে, আমার কোলে হবে শোনা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তো, এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ, সোনা, আমার ভাই, সোনা ভাইটা কত সোনা ছেলে জানো।
হলা।
ছেড়ে পড়ো। হ্যাঁ, দেখছো নম করে দিয়েছে আমার ভাইকে ঠাকুর, বুড়া মহাদেব ঠাকুর। ওঠাও। হ্যাঁ, ওটা তুই তুই এই তো, এই তো ঠাকুর নম প্রসাদ খাবে শোনো ভাই। হ্যাঁ হ্যাঁ, মুড়ি নিয়ে যা। আচ্ছা, আমার সোনা ভাই খাবে না। আচ্ছা আচ্ছা, চলে আসো, চলে আসো, চলে আসো। চলো, মাম মাম যাচ্ছে, চলো। এই দেখো কাঁটা আছে, দেখছো তো? চল আয় আয়, এইদিকে আয়।
ভোলানাথের এই মন্দিরে বেটুর মানত ছিল, বেটুর চুল মানত ছিল। তো বেটুর এই পুজোটা দেওয়া হয়ে যেতে আমরা এখানে মন্দিরে দরজা লাগিয়ে তারপরে চলে গেলাম। তো সেখানে সবাইকে প্রসাদ দিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা হলাম। সন্দীপ আমাকে নিতে গেছিলো বিকেলের দিকে। তো এই যে বেটুকে মাঝখানে বসেছি, বেটুও খুব টায়ার্ড। তো আমিও সারাদিন উপোস করেছিলাম, আমিও খুব টায়ার্ড হয়ে গেছি। তো এখন আমরা বাড়ি পৌঁছে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার বেটুকে তোমরা আশীর্বাদ করো, বেটু যেন খুব ভালোভাবে মানুষ হয় এবং সে যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, লাভ you all. আর হ্যাঁ, আমাদের বাড়ির আসতে যে গ্রামটা পড়ে, তো রাস্তার সাইডে দেখেছো কি সুন্দর ভিউটা। তো এই ভিউটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাও, আমার তো ভীষণ লাগছিলো।